আজকে বাসায় তৈরি করে ফেললাম বাচ্চাদের পছন্দের একটি রেসিপি, যেটা বাচ্চারা একসাথে দুই তিনটা একবারে খেতে পারে, তারপরেও তাদের আগ্রহ শেষ হয় না। তো আহানাফের ওই রেসিপিটা খুব পছন্দ, এই খাবারটা খুব পছন্দ, একবারে দুই তিনটা বল একসাথে খেতে পারে, তা আবার নিজের ইচ্ছাতেই খায়, বেশি জোর করা লাগে না। তো আমি আজকে Chicken ball বানালাম, যেটা আহানাফের খুব পছন্দ, ওর জন্য আমরা প্রায় এটা খাই। তো বাইরে থেকে কিনে না এনে বাসায় এটা ওকে বানিয়ে দিই স্বাস্থ্যসম্মতভাবে। তো আমি এখানে চিকেন বলটা বানানোর জন্য আমি এখানে একটু চিকেন কিমা নিয়ে নিয়েছি, একটু অল্প পরিমাণে ওর জন্যই বানাবো। ওর জন্য বানালাম, এর জন্য এটার মধ্যে কোনো মরিচ, শুকনো মরিচ এগুলো কোনো কিছু ব্যবহার করিনি। তো আমরা খেলে আবার শুকনো মরিচ, তারপরে আবার একটু ঝাল করে বানাই, তো ওর জন্য আলাদাভাবে একটু এগুলো বানাচ্ছি। তো এখানে আমি চিকেন কিমার মধ্যে একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। তো তারপরে এটা যদি চিকেন বলটা বানানোর জন্য যেটা লাগবে, এখানে আমি দুটা ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডটা আরেকটা দিলে ভালো হতো, একটু শক্ত হতো, কিন্তু যেহেতু ওর দাঁত নেই তার জন্য একটু একটু নরম নরম করে বানিয়ে দিয়েছি আমি, বাইরের মতো অত একটা শক্ত করিনি। ব্রেড আরেকটা দিলে একটু শক্ত হয়ে যেত চিকেন বলটা। তো এখানে আমি পানিটা দিয়ে ভিজিয়ে পানিটা ছেঁকে নিয়ে তারপরে চিকেন কিমাটার মধ্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। একদম ভালো মতো হাত দিয়ে মেশাতে হবে যাতে চিকেন ইয়া রুটিটা আর চিকেনটা একসাথে মিশে যায়, এক্সট্রাভাবে আলাদাভাবে না থাকে, পুরো একসাথে গোটা গোটাও না থাকে। তো ভালো মতো আমি মিশাচ্ছি। এটা পাটাতে বাটলে আরো ভালো হতো, একদম ফিনিশিং হতো, মিশে যেত একদম, কিন্তু আমি পাটায় বাটিনি, একটু হাত দিয়ে ভালো মতন মেখে নিচ্ছি। তো পুরোপুরি এখন এখানে মাখা হয়ে গেলে তারপরে আমি একটু ভালো মতো চেক করে নিলাম যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যেহেতু আমি চিকেন রুটির পুরা পিসটাই দিয়েছি, সাইডে কোনো কিছু ফালাইনি, পুরো অংশটাই দিয়ে দিয়েছি, এই জন্য একটু কালো কালো রুটির সাইডের কালো কালোগুলো একটু দেখা যাচ্ছিল। পরে হাতে একটু তেল মেখে নিয়েছি। হাতে তেল মেখে আমি এটা একটু রেখে দিয়েছিলাম পাঁচ ছয় মিনিটের মধ্যে। দিক দিয়ে আমি পানি গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো পানিটা যখন একটু গরম হয়ে আসবে, ফুটে আসবে, তখন আমি একটু একটু করে গোল গোল করে চিকেন বলটা দিয়ে দিব, চিকেন বলের মতো বানিয়ে দিব। তো পানির মধ্যে যেটা ভাসতেছিল এটা ধনিয়া পাতার একটা পাতা ছিল, তো আপনারা আবার মনে করেন না কোনো পোকামাকড় হয়েছিল। আমি চেয়েছিলাম যে একটু ধনিয়া পাতা দিব, পরে ভাবলাম যে না, দেওয়া লাগবে না। পরে এখানে যখন পানিটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে চিকেন বলটা, দশ মিনিট পর আমি এটা নামিয়ে নিব। তারপরে নামানো হয়ে গেলে যখন এটাকে একটু আমি পানি দিয়ে ছেঁকে নিয়েছি, তারপরে যখন এটাকে একটু ভাজতে হবে হালকা তেলে একটু অল্প পাঁচ মিনিটের মতন একটু ভাজতে হবে। তাই আমি চিপড়ে চিপড়ে যে পানিগুলো ছিল ওটা ছেঁকে তারপরে একটু ভেজে নিলাম। তো ভাজার পর হালকা হালকা একটা কালার আসবে। এটা যেহেতু সিদ্ধ করেছি একদম খুলে খুলে আসতেছিল চিকেন বলটা, তাই একটু হাত দিয়ে চেপে চেপে এটাকে একটু হালকা ভাজা দিয়ে নিলাম। পুরো একদম বাইরের মতন হয়েছিল খেতে।
কালারটা মনে হয় আমাদেরটা একটু বেশি এসেছিল বাইরের থেকে, তারপরে এটা খেতে স্বাদটা সেমই ছিল। তা আহনাফ ওইটা খেতে খুব পছন্দ করেছিল। তা আপনারা চাইলে বাসায় ভাবে বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন, বাইরে থেকে না কিনে এনে। ঘরের মধ্যে দুইটা উপকরণ দিয়ে চিকেন আর ব্রেড দিয়ে এরকম একটা Chicken ball রেসিপি বানিয়ে বাসায় বাচ্চাদের খাওয়াতে পারেন। তো আমি বাইরের মতো বানিয়ে তারপরে একটা কাঠির মধ্যে নিয়ে আমি এখানে একটু বাইরের মতো সাজিয়ে নিচ্ছিলাম একটা একটা করে। একটা কাঠিতে চারটা করে থাকে, তো আমি এখান থেকে নিয়ে চারটা করে সাজিয়ে নিলাম।